হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটি হলো ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাপ। আমি ঘরোয়াভাবে এই চিকেন চাপটি তৈরি করব। আপনাদের যদি ভালো লাগে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখুন, আমি এখানে বড় বড় সাইজের মাংস নিয়েছি। আর দেখুন, আমি এখানে কড়াইতে ধনে, মৌরি, জিরে আর এলাচ আর দারচিনি, দু তিনটে লবঙ্গ সব শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি। আর দেখুন, কড়াইতে তেল দিয়েছি আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সুন্দর ব্রাউন কালার আসলে, মানে বেরেস্তা টাইপের হয়ে আসলে তখন আমি মাংসগুলো কড়াইতে দিয়ে দেব। এই বেরেস্তার সাথে মাংসটা ভাজলে এর ফ্লেভারটা একটু অন্যরকম লাগে, স্বাদও অন্যরকম লাগে, আর মাংসের ভেতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই কিন্তু এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে, একবারে মানে ফ্লেম বাড়িয়ে ভাজলে পেঁয়াজগুলো একদমই পুড়ে যাবে আর মাংসটা ওপর থেকে সিদ্ধ হবে কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। আর একটা লাল ভাব হয়ে আসলে বুঝতে হবে যে ভেতর থেকেও এবং ওপর থেকেও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাংসগুলো প্রায় অনেকটাই লাল লাল হয়ে গেছে আর বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে এসছে অনেকটা। এর জন্য আমি মাংসগুলোকে সব তুলে নেব। এই দেখুন, সুন্দর লাল লাল ভাজা হয়েছে আর মাংসটা দেখুন গা থেকে ছেড়ে যাচ্ছে। তবে বুঝতে হবে যে মাংসটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ঢেকে ভাজাটা করি নাই। আপনারা যদি চান যে আলতোভাবে অল্প একটু ঢেকে ঢেকে ভেজে নেবেন, সেটাও হবে, অসুবিধা নেই। দেখুন মাংসগুলোর কালারটাও দেখুন খুব সুন্দর একটু লাল কালার এসে গেছে। এইভাবে আমি সব মাংসগুলোকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে যে তেলটা আছে না, ওই তেলটার মধ্যেই আমি আদা রসুন পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো তেল দিই নাই, আর অল্প তেলেই হবে এটা।
এবার আদা রসুন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আরও বাকি মশলাগুলো সব দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি, প্রায় এক চামচ মতন, আর একটু এক চামচ মতন ধনে গুঁড়োও দিয়ে দেবো, এক দেড় চামচ হবে আন্দাজ করে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাগুলো দিলে এর কালারটা সুন্দর আসে। এবার দিলাম লঙ্কা বাটাটা। এবার লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে আমার ফেসবুক চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর ফলো করে দিয়েন। আর আমার ইউটিউব চ্যানেলটিতেও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন বন্ধুরা, কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। এবার সামান্য পরিমাণে আমি একটু চিনি দেব। চিনি দি চিনিটা দিলে স্বাদটা অন্যরকম হয়। আর দেখুন পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর এসছে, লাল লাল কালার। এবার মশলাটাকে একটু কষা হয়ে গেলে আমি এখানে কাজু আর পোস্ত বেটে রেখেছি। কাজু পোস্ত বাটাটা আমি দিয়ে দেব। মাংসটা আগে কষিয়ে নিই, তারপরে কাজু পোস্তটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে মাংসটা ঢেলে দিলাম। এবার মশলার সাথে সুন্দর করে আর একটু মশলাগুলো যাতে ভিতরে ঢোকে তার জন্য মাংসটা আর একটু মশলার সাথে কষিয়ে নেব। এটি রুটি ও ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সঙ্গে অতি অবশ্যই খুব ভালো লাগে, কিংবা বিরিয়ানির সাথেও ভালো লাগবে খেতে। এবার দেখুন সুন্দর বন্ধুরা, মশলাটা ভালো কষা হয়ে এসছে। আবার দেখুন একটু জলও ছেড়ে দিয়েছে। এবার ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। কষিয়ে হলে পুরোপুরি মানে মাংসটা সিদ্ধও হয়ে যাবে। আগে একটু ভেজে রেখেছিলাম, এরপরে মশলার সাথে একটু কষিয়ে নিলে মাংসটা ভালোভাবে ভিতর থেকে ওপরটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধু, কাজু পোস্তটা আমি বেটে রেখেছিলাম, এবার ওটাকে দিয়ে দিলাম। আর ওটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব।
আপনারা এখানে টক দইও দিতে পারেন, আমি টক দইটা দিই নাই। এবার আস্তে আস্তে মাংসটা হতে থাকবে। দেখুন বন্ধুরা, মাংসটা সুন্দরভাবে ফুটে গেছে আর গ্রেভিটাও অনেকটা খুব সুন্দর গ্রেভি হয়ে এসছে। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়ে এসছে। আপনারা না খেলে এর স্বাদ বুঝতে পারবেন না। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন আর অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা তো রেস্টুরেন্টে খেয়ে থাকেন, কিন্তু আমি এটা ঘরোয়া পদ্ধতিতে করেছি। এবার দেখুন একটু সামান্য জল দিলাম যাতে গ্রেভিটা একদম শুকিয়ে না যায়, তার জন্য। আপনারা জলটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার দেখুন গ্রেভিটা অনেকটা আবার ফুটে এসছে। আবার দশ মিনিট পর আবার এবার দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে না চিকেন চাপের স্বাদই অন্যরকম পাল্টে যায়। আর ঘরের তৈরি গাওয়া ঘি এর স্বাদ তো অন্যরকমই লাগে, মানে সুগন্ধটা মানে চারিদিকে ছড়িয়ে পড়ে। আর দেখুন আমি যে ভেজে রাখা মশলাটা করেছিলাম সেটা দেখুন আদা ভাঙা করে আমি বেটে নিয়েছি, এইটা আমি ওপর থেকে ছিটিয়ে দেবো। এই ঘরের নিজের মনের মতন মশলা তৈরি করে যদি রান্না করা যায় তার স্বাদই লাগবে অন্যরকম। দেখুন বন্ধুরা, কেনা মশলার থেকে ঘরে বানানো মশলার গন্ধ স্বাদ দুটোই অন্যরকম লাগে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর এই মশলাটা ওপর থেকে দিয়ে দেখবেন এর গন্ধটাই অন্যরকম হয়ে গেছে আর খুব সুন্দর সুগন্ধ বেরোবে, খেতেও খুব ভালো লাগে। দেখুন আমাদের চিকেন চাপ রেডি। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। একটু গ্রেভি গ্রেভি না রাখলে না, মানে একদম শুকনো হলে অতটা ভালো লাগবে না। গ্রেভিটা থাকলে রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে। আর দেখুন মাংসে কিন্তু আস্তে আস্তে ওপরে তেলটা ভাসতে শুরু করেছে, তখনই বুঝতে হবে যে এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে লাগছে দেখতে। আর দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর ওপরে যে আমি জলটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, আর গ্রেভিটা অনেকটা কমেও এসছে আর সুন্দর মানে পরিমাণ মতন যেটা ঠিক সেটা হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন এবং বলবেন যে কেমন হয়েছে, আর আপনারাও কীভাবে করেন সেটাও আমাকে জানাবেন অবশ্যই। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন চাপ একদম রেডি, আর কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। আপনারা এইভাবে করবেন। আবার একটা অন্য রেসিপি।